আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। হে মুমিনগণ, তোমরা আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করো, যখন একটি সম্প্রদায় তোমাদের বিরুদ্ধে তাদের হস্ত উত্তোলন করতে চেয়েছিল, তখন তিনি তোমাদের থেকে তাদের হাত নিবৃত্তি করেছিলেন। আল্লাহকে ভয় করো, আর মুমিনগণ যেন আল্লাহর উপর ভরসা করে। আল্লাহ বনি ইসরাইলের নিকট থেকে প্রতিশ্রুতি গ্রহণ করেছিলেন, আর তাদের মধ্যে বারো বারো জন প্রধান নিযুক্ত করেছিলেন। আর আল্লাহ বলেছিলেন, আমি তোমাদের সঙ্গে আছি, তুমি যদি তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো এবং আমার রসুলগণের প্রতি বিশ্বাস স্থাপন করো আর তাদেরকে সাহায্য সহযোগিতা করো আর আল্লাহকে ঋণ দান করো, উত্তম ঋণ, তাহলে আমি তোমাদের পাপগুলো অবশ্যই অবশ্যই দূর করে দিব। আর অবশ্য অবশ্যই তোমাদেরকে জান্নাতে দাখিল করার আর নিম্নে ঝর্ণা ধারা প্রবাহিত।
আসসালামু আলাইকুম।
এরপরও তোমাদের মধ্যে যারা কুফরি করবে তারা সত্য সঠিক পথ হারিয়ে ফেলবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তাদের অস্বীকার ভঙ্গের কারণে আমি তাদেরকে লানত করেছি আর তাদের হৃদয়কে আরও শক্ত করে দিয়েছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তারা শব্দগুলোকে স্বস্থান থেকে বিচ্যুত করেছিল এবং তাদেরকে দেওয়া উপদেশের বড় অংশ তারা ভুলে গিয়েছিল।
আর-রাহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
তুমি অল্প সংখ্যক ছাড়া তাদেরকে সর্বদা বিশ্বাসঘাতকতা করতে দেখতে পাবে।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
কাজেই তাদেরকে ক্ষমা করো, মার্জনা করো।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি
আল্লাহ হ্যাঁ সৎকর্মশীলদের ভালোবাসেন। আর যারা বলে আমরা খ্রিস্টান, আমি তাদেরকে হতেও অঙ্গীকার গ্রহণ করেছিলাম, কিন্তু তারা তাদের প্রতি উপদেশের একটা বড় অংশ ভুলে গিয়েছিল।
আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের উসিলায়।
কাজেই আমি কিয়ামত পর্যন্ত তাদের পরস্পরের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ জিনিয়ে দিয়েছি।
ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়।
তারা যা তারা যা করেছিল অচিরেই আল্লাহ তা তাদেরকে জানিয়ে দিবেন। হে কিতাবগণ, হে কিতা কিতাবধারীগণ, তোমাদের কাছে আমার রসুল এসে গেছে।
এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের উসিলায়।
সে তোমাদেরকে অনেক বিষয় বর্ণনা করে কিতাব থেকে যা তোমরা গোপন করতে আর অনেক বিষয় অপেক্ষা করো।
ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়।
তোমাদের নিকট আল্লাহর পক্ষ হতে জ্যোতি ও স্পষ্ট কিতাব এসেছে। আল্লাহ তারা আল্লাহ তা দ্বারা তাদেরকে শান্তি ও নিরাপত্তার পথে পরিচালিত করেন, যারা তার সন্তুষ্টি অনুসন্ধান করে।
আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারায়, আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারায়।
এবং নিজ অনুমতিক্রমে তিনি তাদেরকে অন্ধকার হতে বের করে আলোর দিকে নিয়ে আসেন আর তাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করেন।
তোমার প্রেমে করল রে, তোমার প্রেমে করল রে হৃদয় উজালা।
তারা কুফরি করেছে যারা বলে মাসিহ মাসিহ ইবনে মারিয়াম আল্লাহ। বলো, মাসিহ ইবনে মারিয়াম আর তার মা এবং পৃথিবীতে যারা পৃথিবীতে যারা আছে সকলকে ধ্বংস করতে চাইলে আল্লাহর বিরুদ্ধে কারো এতটুকু ক্ষমতা আছে কি?
ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। কি মোবারক কি
আসমানসমূহ আর পৃথিবীতে ও এদের মধ্যে যা কিছু আছে সব আল্লাহরই মালিকাধীন। তিনি যা ইচ্ছে সৃষ্টি করেন। আল্লাহ সকল বিষয়ে শক্তি সর্বশক্তিমান। ইহুদি ও নাসারা বলে, আমরা আল্লাহর পুত্র ও তার প্রিয় প্রিয়পাত্র। বলো, তাহলে তোমাদের পাপের জন্য আল্লাহ তোমাদেরকে শাস্তি দেন কেন?
তোমার উসিলায় শান্তি নামে
বরং তিনি যাদের সৃষ্টি করেছেন তোমরা তাদের অন্তর্গত মানুষ। তিনি যাকে ইচ্ছে ক্ষমা করেন, যাকে ইচ্ছে শাস্তি দেন।
ও মদিনার কামলিওয়ালা
আকাশসমূহ ও পৃথিবী আর তা এদের মধ্যে যা আছে সব কিছুই সার্বভৌমত্ব আল্লাহর জন্যই, আর প্রত্যাবর্তন তারই পানে।
কদমে
ওহে আহলে কিতাব, রসুল প্রেরণে বিরতির পর তোমাদের কাছে আমাদের রসুল এসে স্পষ্টভাবে তোমাদের নিকট বর্ণনা করে দিচ্ছে, যাতে তোমরা বলতে না পারো যে আমাদের কাছে কোনো সুসংবাদদাতা বা সাবধানকারী আগমন করেনি। তখন এই সুসংবাদদাতা ও সাবধানকারী এসে গেছে, আর আল্লাহ হচ্ছেন সকল বিষয়ে সর্বশক্তিমান। স্মরণ করো, যখন মুসা তার সম্প্রদায়কে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা তোমাদের প্রতি আল্লাহর নিয়ামত স্মরণ করো যে তিনি তোমাদের মধ্যে নবী নবী করেছেন এবং তোমাদের বাদশাহ করেছেন, আর তোমাদের তিনি এমন কিছু দিয়েছেন যা বিশ্বভুবনে অন্য কাউকে দেননি। হে আমার সম্প্রদায়, তোমাদের জন্য যে পবিত্র ভূমি আল্লাহ নির্দেশ নির্দিষ্ট করেছেন তাতে প্রবেশ করো, আর পঞ্চায়েতে ঘুরে দাঁড়িয়ে দাঁড়িও না, তা করলে ধ্বংস পতিত হবে। তারা বলল, হে মুসা, ওখানে অত্যন্ত শক্তিধর এক সম্প্রদায় আছে, তারা ওখান থেকে বের না হওয়া পর্যন্ত আমরা ওখানে প্রবেশ করব না। তারা যদি বের হয় তাহলে আমরা প্রবেশ করব। যারা আল্লাহকে ভয় করেছিল তাদের মধ্যে দুজন লোক যাদেরকে আল্লাহ অনুগ্রহ করেছিলেন। বলো বলো তাদের দরজায় হানা দাও, ঢুকলেই তোমরা জয়ী হয়ে যাবে।
কত কত ছবি
তোমরা মুমিন হলে আল্লাহর উপর ভরসা করো। তারা বলল, হে মুসা, তারা ওখানে যতদিন থাকবে ততদিন আমরা ওখানে কখনো প্রবেশ করব না।
নদীর
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।